ঋষি পুলস্ত্য জ্ঞান, তপস্যা ও পুরাণ সংস্কৃতির এক মহান ভিত্তি। ঋষি পুলস্ত্য ছিলেন প্রাচীন ভারতীয় সভ্যতার অন্যতম শ্রেষ্ঠ ঋষি এবং সপ্তর্ষিদের একজন। তাঁর নাম শুনলেই ভারতীয় পুরাণ, বিশেষ করে রামায়ণের স্মৃতি জাগে, কারণ তিনি ছিলেন রাবণের পিতামহ এবং বিশ্রবাস বিশ্রবা এর পিতা। কিন্তু তাঁর পরিচয় শুধু একটি বংশের পূর্বপুরুষ হিসেবে নয়, তিনি ছিলেন জ্ঞান, চরিত্র, ধর্মনীতি ও পুরাণ সংহিতার একজন প্রথম সারির গুরু। জন্ম ও পরিচয়। ঋষি পুলস্ত্যের জন্ম হয়েছিল ব্রহ্মার মানসপুত্রদের মধ্যে একজন হিসেবে, অর্থাৎ তিনি ব্রহ্মার চিন্তাশক্তি থেকে উদ্ভূত জ্ঞান ও চিন্তার প্রতীক। তাঁর স্ত্রী ছিলেন হাভির্ভু এবং পরবর্তীতে ইলবলা। তাঁদের সন্তান বিশেষের মধ্যে ছিলেন বিশ্রবা, যিনি পরবর্তীতে রাবণ, কুম্ভকর্ণ ও বিভীষণের পিতা হন। এই দিক দিয়ে পুলস্ত্য ঋষিদেব, দানব ও মানব এই তিন জগতের জ্ঞানবাহক ছিলেন। জ্ঞান ও তপস্যা। ঋষি পুলস্ত্য ছিলেন গভীর তপস্যার অধিকারী। তিনি দীর্ঘ সময় হিমালয়ের নির্জন অঞ্চলে তপস্যায় লিপ্ত ছিলেন। তাঁর তপস্যার লক্ষ্য ছিল আত্মশুদ্ধি এবং বিশ্বব্রহ্মের সত্য উপলব্ধি। বিশ্বাস করা হয় যে পৃথিবীর বিভিন্ন স্থানে পুরাণ ও ধর্মীয় শিক্ষা ছড়িয়ে দেওয়ার দায়িত্ব ব্রহ্মা তাঁকে প্রদান করেছিলেন। তিনি ছিলেন শ্রুতি ও স্মৃতিধর্মী জ্ঞানের ধারক ও প্রচারক। পুরাণরচনা ও বর্ণনা। ঋষি পুলস্ত্য পুরাণ সাহিত্য সংরক্ষণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিশেষ করে বিষ্ণু পুরাণ তাঁর বর্ণনায় সংকলিত হয়েছিল। তিনি নারদ মুনিকে পুরাণসমূহের গভীরতর অর্থ বোঝাতে সাহায্য করেছিলেন। তাঁর ভাষ্য শুধু ধর্মীয় কাহিনী নয়, রাজনীতি, নৈতিকতা, সমাজব্যবস্থা, জীবনধর্ম এসবের ওপরও দার্শনিক নির্দেশ দিয়েছিল। রাবণের বংশধারা ও সতর্কবাণী। যদিও পুলস্ত্য ঋষি ছিলেন নৈতিকতা ও ধর্মনীতির প্রতীক, তা সত্ত্বেও তাঁর বংশে জন্ম নেয় রাবণ, যিনি অহংকার ও শক্তিবর্ধনের প্রতীক। পুলস্ত্য বহুবার তাঁর বংশধরদের কাছে সতর্কবাণী দিয়েছিলেন। অহংকার হল পতনের মূল। বলা হয়, রাবণ যখন স্বভাবতভাবে অহংকারে নিমজ্জিত হচ্ছিল, তখন পুলস্ত্যই তাঁকে ধৈর্য ও ভক্তির শিক্ষা দিয়েছিলেন। কিন্তু রাবণের অহংকার তাকে সেই পথ থেকে সরিয়ে দেয়। শিক্ষাদর্শ ও মানবিক মূল্যবোধ। ঋষি পুলস্ত্যের শিক্ষার মূল ছিল ধর্ম হল সত্য, সত্যের ভিত্তি হল আত্মসংযম, আর আত্মসংযমের ফল হল শান্তি। তিনি বলতেন, জ্ঞান তখনই সম্পূর্ণ যখন তা মানুষ ও জীবজগতের কল্যাণে ব্যবহৃত হয়। এই শিক্ষা আজও মানব সমাজে সমানভাবে প্রযোজ্য। উপসংহার। ঋষি পুলস্ত্য ভারতীয় দর্শনের ইতিহাসে গভীর দাগ রেখে গেছেন।
তাঁর অদম্য তপস্যা, গভীর জ্ঞান, পুরাণ রচনায় অবদান এবং নৈতিক জীবনের নির্দেশনা তাকে ভারতীয় সভ্যতার এক চিরস্থায়ী আলোকবর্তিকা করে তুলেছে। যদিও তাঁর বংশধরদের মধ্যে কিছুজন বিভ্রান্তির পথে গিয়েছিল, তবুও পুলস্ত্যের শিক্ষা আজও মানুষকে সত্য, ধর্ম ও মঙ্গল পথে পরিচালিত করে।